হ্যালো সবাইকে welcome করছি আজকের এই আরও একটি নতুন ভিডিও। আজকের ভিডিওটি মূলত আমরা দেখব আমরা ইউটিউব চ্যানেল কীভাবে monetize করব অথবা মনিটাইজেশন করার জন্য কী কী রিকোয়ারমেন্ট আমাদের লাগবে। তো এখান থেকে জাস্ট আমরা এখানে আর্ন যে সেকশনটা আছে এখানে চলে আসলাম। আমাদের মোবাইল ফোনটা আমাদের পিসির সাথে শেয়ার করা ছিল, that's why আমরা এখান থেকে এটা দেখতে পাচ্ছি। সো এখান থেকে দেখতে পাচ্ছেন apply to the YouTube partner program, মানে আমরা আমরা আমাদের যে চ্যানেলগুলো নিয়ে কাজ করি সেই চ্যানেলগুলোতে আমরা কীভাবে মনিটাইজেশন এনাবল করব অথবা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করব, এভরিথিং আজকের এই ভিডিওতে দেখবো। আশা করি ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা যদি ডেট বা আমাদের যে ক্যালেন্ডারটা আছে এখানে দেখেন আমরা যদি লাস্ট ওয়ান ইয়ার অথবা লাস্ট থ্রি সিক্সটি ফাইভ ডেজে ক্লিক করি তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখান থেকে ওয়াচ টাইম চার হাজারের উপরে এবং আমাদের সাবস্ক্রাইবার এক হাজারের উপরে বা এক হাজার তিনশত। তো এখান থেকে আমরা তাহলে আমাদের যে মনিটাইজেশন রিকোয়ারমেন্টগুলো আছে সেগুলো কিন্তু ফুলফিল হয়ে গেছে। তো এখান থেকে আমরা চাইলেই এখন আমাদের এই চ্যানেলটি জাস্ট মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবো। তো চলুন দেখে নেই আমরা মনিটাইজেশনের জন্য আমাদের অ্যাপ্লাই করার যে প্রসেসগুলো সেগুলো দেখে নিচ্ছি। সো এখান থেকে আবার আমরা আমাদের ফোনের স্ক্রিনে চলে যাব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের ড্যাশবোর্ড অপশনে না গিয়ে সরাসরি আর্ন যে সেকশনটা ছিল এখানে চলে আসলাম। এবং আমি অবশ্যই বলবো আপনার চ্যানেলটা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করার আগে আপনারা দেখেন এখানে আমাদের দুই হাজারের উপরে সাবস্ক্রাইবার এখানে শো করতেছে এবং এখানে ওয়াচ টাইমটাও শো করতেছে। এর পাশাপাশি দেখেন টু স্টেপ ভেরিফিকেশন, এটা অবশ্যই আমাদের এনাবল করে নিতে হবে। আপনার যদি আগে থেকে এনাবল করা না থাকে তাহলে আপনি জাস্ট আপনার যখন চ্যানেলের যে রিকোয়ারমেন্টগুলো ছিল আপনার এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা watch time within twelve months, মানে বারো মাসের মধ্যে আপনার চ্যানেলের মনিটাইজেশন যে এনাবল করার জন্য আপনার অবশ্যই অবশ্যই আপনার কি করা লাগবে, আপনার এক হাজার সাবস্ক্রাইবার এবং আপনার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে। তো এখান থেকে আমাদের সবকিছু পূরণ হয়ে গেছে আশা করা যায় আপনাদের সবার সাপোর্টে। তো এখান থেকে জাস্ট আমরা এখন অ্যাপ্লাইতে ক্লিক করবো বা মনিটাইজেশন করবো আর কি। তো এখান থেকে আমি বলে দিলাম আসলে আমাদের এই যে রিকোয়ারমেন্টগুলো আছে এগুলো অবশ্যই আমাদের ফুলফিল করতে হবে। দেন আমরা অ্যাপ্লাই যে অ্যাপ্লাই নাও যে অপশনটা আছে এখান থেকে জাস্ট অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করব, তাহলে আমরা মূলত অ্যাপ্লাই করার প্রসেসে চলে যাবো আর কি। তো এখান থেকে জাস্ট আমি অ্যাপ্লাই নাও অপশনটাতে ক্লিক করলাম। তো এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পর আমাদের তিনটা স্টেপ আমাদের পার করতে হবে। এই তিনটা স্টেপ যদি কমপ্লিট হবে হয়ে যায়, এটা অবশ্যই সময় সাপেক্ষ ব্যাপার। আমি জাস্ট আজকে ভিডিওতে দেখাবো আমরা কীভাবে অ্যাপ্লাইটা করতে পারি। আর অ্যাপ্লাই করার আগে আপনার চ্যানেলটি মনিটাইজেশনের জন্য যে রিকোয়ারমেন্টগুলো আছে সেগুলো ফুলফিল হয়েছে কিনা সেটাও আমাদের চেক করে নিতে হবে। দেন আমরা দেখতে পাচ্ছেন প্রথম যে অপশনটা এটা হচ্ছে রিভিউ বেসড টার্মস, এবং দ্বিতীয় নম্বর যে অপশনটা আমাদের যদি অ্যাডসেন্স অ্যাকাউন্ট খোলা না থাকে তাহলে আমরা এখান থেকে এটার মাধ্যমে খুলতে পারবো নতুন একটা। আর যদি আপনার এক্সিস্টিং খোলাই থাকে তাহলে সেই অ্যাডসেন্স অ্যাকাউন্টটাও আপনি এখানে অ্যাড করতে পারবেন। তো এখান থেকে জাস্ট আমি প্রথম যে অপশনটা ছিল এই স্টার্ট, এখানে জাস্ট ক্লিক করলাম। স্টার্টে স্টার্টে ক্লিক করার পর এখানে অনেক কিছু তাদের টার্মস এবং কন্ডিশনগুলো আসবে, হয়তোবা আমরা এই লোডিংটা শেষ হোক আমরা বাকি অপশনগুলো দেখবো। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু লোডিংটা শেষ হওয়ার পর এখানে অনেকগুলো তাদের টার্মস এবং কন্ডিশন আসতেছে। তো আমরা কী করবো, এখান থেকে নিচের মধ্যে স্ক্রোলিং করবো এইভাবে। তো নিচে আমরা স্ক্রোলিং করতেছি, এখান থেকে জাস্ট একদম নিচে চলে আসবো স্ক্রোল করে করে। তো একদম নিচে চলে যাওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন I accept the base terms. তো এখান থেকে টিকমার্কে ক্লিক করার পরে জাস্ট অ্যাকসেপ্টে ক্লিক করবো। তো আমি টিকমার্কে ক্লিক করার পর অ্যাকসেপ্টে ক্লিক করলাম অ্যান্ড then আবারও লোডিং হচ্ছে। এই লোডিংটা শেষ হয়ে গেলে পরে আমরা দ্বিতীয় নম্বর যে স্টেপটা, যেটা আমাদের অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে কি নেই সেটার প্রক্রিয়াতে চলে যাব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এক নাম্বার যে অপশনটা ছিল সেটা কিন্তু আমরা কমপ্লিটভাবেই সাবমিট করলাম বা আমরা কমপ্লিট করলাম। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের আরও যে দুইটা অপশন আছে এই দুইটা অপশনেরও কাজ করতে হবে। এখন আমরা দুই নাম্বার স্টেপে আছি এবং দুই নাম্বার স্টেপে আমাদের কাজ হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন আবারও স্টার্ট নামে একটা লেখা আছে, জাস্ট এখানে ক্লিক করবো। হ্যাঁ, তো ক্লিক করার পর কি দেখতে পাচ্ছেন, do you have an existing AdSense or AdSense for your YouTube channel, বা ইউটিউব চ্যানেলের জন্য আপনার কি আগে থেকেই একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট খোলা আছে নাকি আপনি নতুনভাবে খুলবেন, নাকি আপনি এই সম্পর্কে কোনো কিছু জানেন না, এটাই জাস্ট এখানে তিনটা অপশন দেওয়া আছে। তো এখান থেকে আমরা কি করব, no I need to create one, আমার যেহেতু নতুনভাবে ক্রিয়েট করতে হবে that's why আমি এখানে এই যে মাঝখানের অপশনটা আছে এখানে ক্লিক করব। আমার যদি আগে থেকেই থাকতো তাহলে আমি প্রথম যে অপশনটা yes I have an existing AdSense for YouTube or AdSense account, তো এখান থেকে যাদের এক্সিস্টিং অ্যাকাউন্ট আছে বা আগেই অ্যাকাউন্ট খুলেছেন তারা এখান থেকে প্রথম নাম্বার অপশনটাতে ক্লিক করতে পারেন, এবং যাদের একদমই নাই আমার মতো, মানে আমি এর আগে কখনোই অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করি নাই বলতে গেলে, তো এখান থেকে জাস্ট আমি no I need to create one এইখানে এই অপশনটাতে ক্লিক করব। ক্লিক করার পর জাস্ট এখানে দেখতে পাচ্ছেন নেক্সট নামে একটা অপশন আসবে, তো আমি নেক্সটে ক্লিক করলাম। সো নেক্সটে ক্লিক করার পরে আমরা এরপরে বাকি অপশনগুলোতে দেখবো যে আমাদের কি একটা ইয়াতে নিয়ে যাবে গুগল ক্রোম এরিয়াতে, এবং এখান থেকে জাস্ট আমাদের আইডেন্টিফাই করতে হবে আমরা কোন জিমেলের আন্ডারে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টটি করতে চাচ্ছি। তো এখান থেকে জাস্ট আমি এই যে শেষের ইমেলটা এটা জাস্ট সিলেক্ট করে দিলাম, এবং সিলেক্ট করে দেওয়ার পরে আমরা বাকি যে অপশনগুলো সেগুলোতে যাচ্ছি আর কি। তো এখান থেকে your billing country এবং টেরিটরি, এইটা আমাদের অবশ্যই আমরা যেই কান্ট্রি থেকে আমরা অ্যাপ্লাই করতেছি বা আমার যে নিজের কান্ট্রি যেটা আমরা অবশ্যই সেটাই সিলেক্ট করব। আপনারা যারা ইন্ডিয়া অথবা আদার্স যে কান্ট্রিগুলো থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনি যদি আপনার ইন্ডিয়া কান্ট্রি হয়ে থাকে তাহলে আপনি ইন্ডিয়া সিলেক্ট করবেন। আমার যেহেতু বাংলাদেশ সেক্ষেত্রে আমি বাংলাদেশটাই সিলেক্ট করব। তো এখান থেকে জাস্ট আমি এখানে ক্লিক করলাম, করার পরে এখান থেকে জাস্ট বাংলাদেশ সিলেক্ট করে দেবো। এখান থেকে তো বাংলাদেশ সিলেক্ট করলাম এবং বাংলাদেশ সিলেক্ট করার পর এখানে সেমভাবে আরও তাদের অ্যাডসেন্স ফর ইউটিউব টার্মস এবং কন্ডিশন, গুগল অ্যাডসেন্সের যে টার্মস এবং কন্ডিশনগুলো আছে বা টিওএস টার্মস অফ সার্ভিস, সেগুলো আমরা এখান থেকে সব দেখে নিব। এবং দেখে নেওয়ার পর নিচে স্ক্রল করে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন I have read and accept the agreements. তো এখান থেকে জাস্ট টিক মার্কে ক্লিক করি সেট আপ অ্যাকাউন্ট যে অপশনটা ছিল নিচের দিকে ওটাতে ক্লিক করলাম। তো এখান থেকে এইটাও ক্লিক করার পরে আমাদের এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে ইন্টারফেসে আসার পরে আমাদের ইনফরমেশন দিতে হবে যেগুলো আমরা আমাদের সচরাচর এনআইডি গুলোতেই পাই। তো ওই এনআইডিতে যে ধরনের ইনফরমেশন আমরা দিই সেই ধরনের ইনফরমেশনগুলো আমাদের এখানে ফিল আপ করতে হবে এবং অ্যাকাউন্ট টাইপটা হবে অবশ্যই ইন্ডিভিজুয়ালস, কোনো অর্গানাইজেশন না, যেহেতু আমি আলাদা একজন পার্সন। তো এখান থেকে জাস্ট আমাদের এনআইডিতে যেরকমভাবে নামটা দেওয়া আছে সেইভাবে আমরা নামগুলো দেবো। তো এখান থেকে আমি আমার প্রথম নামটা বসিয়ে দিচ্ছি এবং বাকি অপশনগুলো ফিল আপ করে আমরা ভিডিও সেকশনে আসতেছি। সো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অ্যাড্রেস লাইন ওয়ান এবং অ্যাড্রেস লাইন টু দুইটা অপশন দেখতে পাচ্ছি, দেন পোস্টাল কোড এবং সর্বশেষ যেটা সেটা হচ্ছে ফোন নাম্বার। সো এখান থেকে জাস্ট অ্যাড্রেস লাইন ওয়ানে আমরা এখান থেকে এরকম ইনফরমেশনগুলো দিয়ে দেওয়ার ট্রাই করবো। তো এখান থেকে আমরা ট্রাই করবো অ্যাড্রেস লাইন ওয়ানে আমাদের ফোন নাম্বারটাও ইনক্লুড করা। আমরা এখান থেকে দিয়ে দেখি আমাদের এটা নিচ্ছে কিনা। সো ফাইনালি নিয়ে নিচ্ছে, তেমন আর এখানে কিছু নেই। তো আমরা অ্যাড্রেস লাইন টুটা জাস্ট ব্ল্যাঙ্কই রাখলাম আর কি। Address line two, then city, আমাদের সিটি অপশনটা আছে, আমি এখান থেকে সিটিটা দিয়ে দিচ্ছি দিনাজপুর। ওকে, মেবি ঠিক আছে সব কিছু, হ্যাঁ দিনাজপুর। দেন পোস্টাল কোড নিয়ে নিছে। আমার ফোন নাম্বারটা এটা না, আমি ফোন নাম্বারটা এখান থেকে পরিবর্তন করে দিয়ে দিব। জাস্ট এখান থেকে zero one eight and then বাকি অপশনটা মেবি ঠিক আছে। এখান থেকে সবকিছু দিয়ে দেওয়ার পরে আমরা জাস্ট কোথায় ক্লিক করবো, সাবমিটে ক্লিক করবো। সাবমিটে ক্লিক করার পর অবশ্যই সাবমিটে ক্লিক করার আগে আমাদের অবশ্যই চেক করে নিতে হবে আমাদের সব ইনফরমেশন ঠিকঠাক আছে কি নেই। আচ্ছা ঠিক আছে, তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের সবকিছু ইনফরমেশন ঠিকঠাক আছে। আমরা এখন জাস্ট সাবমিটে ক্লিক করব। তো সাবমিটে ক্লিক করলাম, এখন কিন্তু আমাদের দ্বিতীয় নম্বর যে অপশনটা ছিল সেটাও কিন্তু কমপ্লিট করলাম আমরা। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এরকম একটা অপশন আসবে এবং নিচে শো করবে যে রিডিরেক্ট টু ইউটিউব। তো এখান থেকে জাস্ট আমরা রিডিরেক্ট টু ইউটিউবে এই যে অপশনটা আছে এখানে ক্লিক করব। তো এখানে আমি ক্লিক করলাম, তো অটোমেটিক্যালি ক্লিক হয়ে গেল। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যানালিটিক্স, অথবা আমরা এখান থেকে যদি আর্ন সেকশনে ক্লিক করি তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু স্টেপ নাম্বার টুতে আমরা আছি। এটা কিছুক্ষণ সময় নেবে অ্যান্ড then আমরা এরপরে তিন নাম্বার যে অপশনটা গেট রিভিউড এই অপশনটাতে চলে যাব। তো এই ছিল মূলত আজকের ভিডিও। এখান থেকে দেখতে পাচ্ছেন two or three weeks highest যে সময়টা নিতে পারে আর কি, বাট এতক্ষণ বা এতদিন সময় নেওয়ার কথা না। আমরা এরপরে আরেকটি ভিডিও তৈরি করব যেটাতে আমরা দেখব যে আমরা কোন ধরনের ভিডিওগুলোতে মনিটাইজেশন করব অথবা আমাদের মনিটাইজেশনটা ভালোভাবে হইলো কিনা। আশা করি ভিডিওটি আপনাদের হেল্পফুল হয়েছে বা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই LIKE এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়াল। ধন্যবাদ সবাইকে।